আজ আমি বহুদিনের একটা প্রতিজ্ঞা ভঙ্গ করতে চলেছি। তো প্রতিজ্ঞাটা কি এটা যদি তোমরা শোনো না, তাহলে তোমরা হেসে পাগল হয়ে যাবে। এক কথায় বলতে পারো আমি প্রচণ্ড জেদি মেয়ে, সত্যি আমি না প্রচণ্ড জেদি। যেটা করব তো করব, যেটা করব না তো করব না, সেটা আমাকে কেউ করাতে পারবে না, বা যেটা করব ভাবি সেটা করেই ছাড়ি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, আমি জানি না এই গুণগুলো মানে ভালো গুণ না খারাপ গুণ বলতে পারবো না, তবে আমি প্রচণ্ড জেদি জানো তো। আর আমি বলবো সবার মধ্যে একটু জেদ থাকা ভালো, আর জেদ থাকলেই মানুষ জীবনে অনেক কিছু করতে পারে। হ্যাঁ, তবে না আমি বিয়েটাও কিন্তু জেদ করেই করেছিলাম। হ্যাঁ, সেটাও একটা জেদের বশে করা। তো অনেকে বলতো আমার বর নাকি আমাকে পাত্তাই দিবে না, এরকম একটা ব্যাপার। মানে সেই সময় কি বলতো, আমার বর ছিল পাড়াতে একটা হ্যান্ডসাম, শিক্ষিত, সুন্দর একটা ছেলে, আর সেখানে আমি একটা কেমন টাইপের একটা গেইয়া মেয়ে ছিলাম। হ্যাঁ, অবশ্য আমি গ্রামে থাকতাম তো ওর মতন একটা হ্যান্ডসাম ছেলে আমাকে যে পাত্তা দিবে সেটা একটা বিশাল বড় ব্যাপার ছিল, যেটা কেউ মেনে নিত না। তো আমার মধ্যে একটা জেদ ছিল যে না, আমি ওকেই পটাবো, ওকেই বিয়ে করব, ওর সাথেই প্রেম করব, ওর সাথেই সংসার করব। তো ওই একটা জেদ আমার মধ্যে ঢুকেছিল। তো হ্যাঁ, আমি সেই জেদটা পূরণ করেছি। তো আমি যদি ওই জেদটা পূরণ করতে পারি তাহলে এগুলো তো সামান্য আমার কাছে কিছুই না। তো জেদটা কী, কী কারণে জেদ করেছি এগুলো তোমাদেরকে সব পরে বলছি। তার আগে বিছানার চাদর কিনে নি কটা। হ্যাঁ, আমার না বিছানার চাদরের প্রতি প্রচণ্ড লোভ, মানে কি বলবো, নিজের ড্রেস পোশাকের থেকে না বিছানা চাদরের ওপরে খুবই লোভ। সেই কারণে আমি পয়লা বৈশাখে, পুজোতে বা এমনি যে কোনো অকেশনে আমি বিছানার চাদর খুবই কিনি। তো বিছানার চাদর কিনি বলে আমাকে সবাই খুব বকাবকি করে যে দুটো খাটে তোর কতগুলো চাদর লাগে, এত চাদর কিনিস। এই যে এই চাদরগুলো কিনেছি, এটা তো ভিডিওটা আমি 2-3 দিন পরে পোস্ট করছি, তো দিদা শুনে বলছে তোর এত চাদর কোথায় লাগে, এত চাদর তুই কিনিস কিসের জন্য? তো যাই হোক, কতগুলো চাদর কিনেছি না কিনেছি সেগুলো তো পরে তোমাদেরকে শেয়ার করছি। তো আজকে অনেক কিছু কেনাকাটা করব, অনেক বলতে অনেক কিছু, হ্যাঁ একেবারে কিনে নিয়ে বাড়ি যাব, কারণ আজ একটা কিনতে আসবো, কাল একটা কিনতে আসবো, এখন এই প্রতিদিন আমার বাজার আসার মতন টাইম নেই। সেই কারণে যা যা লাগবে সব কিছু কিন্তু আজকে একেবারে কিনে নিয়ে যাচ্ছি। তো কি কিনছি না কিনছি, কার জন্য কিনছি, এগুলো দেখার জন্য তো ভিডিও তো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তো প্রথমে বিছানার চাদর নিলাম, তারপরে নিয়েছিলাম হচ্ছে শাড়ি। তো অনেক বাছাবুছি করার পরে একটা শাড়ি পছন্দ হয়েছিল, তো সেই শাড়িটা নিয়েছিলাম। যাই হোক, অনেক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে এই যে এখন টাকাটা দিব, দিয়ে এখন যাব হচ্ছে একটা গিফটের দোকানে। যেহেতু আজকে বিয়ে বাড়িতে যাওয়ার কথা আছে, বিয়ে বাড়িতে গেলে তো গিফট লাগবেই, তো সেই কারণে সেখানে গিফটও কিনবো, এমনকি আমার সংসারের কিছু জিনিস কেনাকাটার আছে সেগুলোও কিনবো। আসলে কি বলতো, এইসব জিনিসগুলো না আমি অনেক দিন আগে কিনলেই কিনতে পারতাম, কিন্তু আমি ভেবেছিলাম যে আমি এক জায়গা থেকে টাকা পাবো, সেই টাকাটা যদি পাই আমি সেই টাকা দিয়ে এই সব জিনিসগুলো কিনবো, তাছাড়া আমি কিনবো না। যেদিন পাবো আমি সেদিন কিনবো, তাছাড়া কিন্তু কিনবো না, এরকম একটা জেদ আমার মাথায় মধ্যে ঢুকে গিয়েছিলো। তো সেই টাকাটা পাওয়ার জন্য আমি 3 মাস ধরে খেটেছি, মানে 3 মাস ধরে ব্যাংকে গিয়েছি এসেছি, গিয়েছি এসেছি। তো 3 মাস পর ফাইনালি আমি আজকে সেই টাকাটা হাতে পেলাম। তো একসঙ্গে অনেকগুলো টাকা পেয়েছি, যে টাকাটা মানে আমি পেয়েছি শুনেছে পাড়ার লোক, তো সবাই অবাক যে তুই একসঙ্গে এতগুলো টাকা পেলি।
তো সত্যি বলছি আমি খুবই খুশি। আর এটা বলতে পারো একটা ফটকা টাকা, মানে আমি গায়ে খেটে কিন্তু জিনিসটা ইনকাম করিনি, এটা একটা ফটকা টাকা। তো সেই টাকাটা দিয়ে এখন এত কিছু বাজার আমি করলাম। তো প্রথমে গিয়েছিলাম জামা কাপড়ের দোকানে, সেই জামা কাপড়ের দোকান থেকে যা যা প্রয়োজনীয় জিনিস সব কিনে নিয়েছি। আর এখন এসেছি সুদীপ্তার বাড়িতে, কারণ গিফটের দোকানেই পাশে হচ্ছে সুদীপ্তার বাড়ি। তো ও আমার সঙ্গে যাবে গিফটের দোকানে। আমাদের আগে থেকে ফোনে কথাবার্তা হয়ে গেছে। তো ওর বাড়িতে এলাম দেখে ও আবার আমাদেরকে একটু চা করে খাওয়ালো। তো চা দিল, বিস্কুট দিল। তো কাপগুলো দেখেছো কত বড় বড়, এত বড় কাপে কেউ চা খায় বলো তো? এগুলো তো কফির কাপ, কফি খায়। তো আমাদেরকে এক ভর্তি করে চা দিয়ে দিয়েছে, চা দিয়েছে, বিস্কুট দিয়েছে, আবার কটা ভুজিয়াও দিল। ভালো কথা, এইদিকে আমরা খাওয়া দাওয়া করলাম, ওইদিকে ও গিয়ে রেডি হলো। তো তারপরে চলে এলাম আমরা গিফটের দোকানে। আর আমাদের সমস্ত কিছু গিফট কিন্তু আমরা এই দোকান থেকেই কিনি, এমনকি আমরা বাড়িতে ব্যবহার করা যেসব জিনিসপত্রগুলো কিনি না, তবুও আমরা এই দোকান থেকেই কিনে নিয়ে যাই। তো আমার যেহেতু কাপের দরকার, সেই কারণে দেখো এই 2 সেট আমি কাপ নিলাম, 2 সেট না আমি 3 সেট কাপ নিয়েছি। আর এই ননস্টিকের এই কড়াইগুলো দেখতে এত ভালো লাগছিলো তোমাদেরকে কি বলবো, মানে সাইজটা ছোটো ছোটো তো দেখতে বেশ ভালো লাগছিলো। আর যে কোনো জিনিস দেখবা ছোটো সাইজের মানে বেশি ভালো লাগে দেখতে। তো এই যে চাটুটা দেখছো, চাটুটা নিয়েছি আমি, কারণ আমার চাটু ছিল না, সেই কারণে আমি চাটুটা নিলাম। আরও অনেক কিছু নিয়েছি, তোমাদেরকে পরে একটা ভিডিওতে আমি দেখাবো সেটা কী কী নিয়েছি না নিয়েছি। হ্যাঁ, তো সুদীপ্তাও এটা ওটা দেখছিল, কিন্তু ও একটা জানো তো কড়াই পছন্দ করলো, কিন্তু কড়াইটাও নিল না, বললো এখন প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন নিয়ে নেবো। এই যে এই কড়াইটা, কারণ ওর বাড়ির সামনেই হচ্ছে দোকানটা, ওর যখন ইচ্ছা হবে তখন কিন্তু ও নিয়ে নিতে পারবে। তো এত ছোট ছোট কড়াই, হাঁড়ি, তারপরে চাটু এসব দেখে না আমি সুদীপ্তাকে বললাম যে তুই এক কাজ কর, এক সেট কিনে নিয়ে গিয়ে বাড়িতে খেলনাবাটি খেলিস। ও বলছে ঠিকই বলেছিস, ছোটো ছোটো জিনিসগুলো বাড়িতে নিয়ে গিয়ে খেলনাবাটি খেলবো আর ভিডিও করবো, বেশ ভালোই হবে। তো এই কথাবার্তা আমাদের হচ্ছিলো। তারপরে যাই হোক, মানে গিফটের দোকানে যা যা জিনিস কেনা সব কিছু কিন্তু আমরা কিনে নিয়েছি, কিনে কিন্তু বাড়ি চলে আসছিলাম। তারপরে হঠাৎ মনে পড়লো যে হচ্ছে একটু ফুচকা খাই গে। তো সুদীপ্তাকে বললাম চ ফুচকা খাই গে। তো সুদীপ্তা বললো ঠিক আছে চ, আমারও অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছে করছে। আসলে ওর বাড়ি যেখানটায় না সেখানটায় ফুচকার দোকান নেই, ওকে খেতে হলে একটু আগে এসে খেতে হয় বা একটু পিছিয়ে গিয়ে খেতে হয়। তো ফুচকা খেতে গিয়ে দেখছি ফুচকাওয়ালা নেই, তার কারণ বিয়ের দিন তো আজকে সবাই ধরো চলে গিয়েছে বিয়ে বাড়িতে ফুচকা নিয়ে, তো সেই কারণে ফুচকা খেতে পারলাম না। তো বললাম চ মোমো খাই গা। তো মোমো খেলাম, মোমো টোমো খেয়ে ও বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে এই যে এখন বিয়ে বাড়িতে যাবো বলে সাজুগুজু করে নিয়েছি। তো এই শাড়িটা না বহু বছর আগেকার শাড়ি, আমার ছেলে হওয়ার আগেকার শাড়ি এটা। তো এই গুণে মাত্র মনে হয় 3বার পরেছি। আমি ওই দুর্গাপুজোতে নিয়েছিলাম, দুর্গাপুজোতে পরেছি, তারপরে আমার ভাইজির বিয়েতে পরেছিলাম, আর হচ্ছে এই আজকে পরেছি। হ্যাঁ, তো এই নিয়ে মনে হয় আমার শাড়িটা 3বার পরা হলো। তো বিয়েবাড়িতে এসে প্রথমে গিফটটা দিলাম, গিফট দিয়ে বউকে দেখে চলে এলাম বাইরে। তো বাইরে দেখছি কফি খাওয়াচ্ছে, আর আমি না কফি খেতে খুবই ভালোবাসি, সেই কারণে আমি গেলাম কফি খেতে। আমার ছেলেও অবশ্য কফি খেতে খুবই ভালোবাসে। তো ছেলেকে দিলাম, তো ছেলে ধরতে পারছে না, বলছে মা প্রচণ্ড গরম, তুমি ধরো হাতে, ঠান্ডা হলে আমাকে দিবা। তো ছেলেরটা আর আমারটা সঙ্গে নিলাম। তো দেখছি পাশে একটা টেবিল রাখা আছে, তো টেবিলে ছেলেরটা রেখে দিলাম, আমারটা আমি হাতেই ধরে রাখলাম।
তো আমার ছেলে বলছে, মা আমাকে আর একটা কাপ দাও, তাহলে ওই কাপের মধ্যে কাপটা দিয়ে দিলে না আমার হাতে গরমটা কম লাগবে। তো সেই কারণে আবার একটা কাপ নিলাম, কাপ নিয়ে ওর হচ্ছে কফিটা ওই কাপের মধ্যে দিয়ে দেবো, তাহলে ওর হাতে ছাঁকাটা কম লাগবে। আর এই দিকে পাকোড়া খাওয়াচ্ছে, তো বাচ্চাদের মানে কীর্তি দেখো, মানে ওরাই পাকোড়া খেতে ব্যস্ত, বড়দের থেকে ছোটোদেরই লাইন বেশি। যাই হোক, কফি খেলাম, পাকোড়া খেলাম, তারপরে সোজা চলে এলাম খেতে। তো খেতে বসেছি, এদিকে ছেলের নাম দেখো হচ্ছে রকি আর মেয়ের নাম হচ্ছে পিঙ্কি, মানে নামের মধ্যে মিল আছে লাস্টে কি কি। হ্যাঁ, তো এই হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডে অনেক কিছুই ছিল। তারপরে মেনু কার্ডে যা যা ছিল সমস্ত কিছু খাবার দাবার খেয়ে চলে এলাম বাড়িতে।
আমি লুকিয়ে গেছিলাম।
ভোলুর ওইভাবে আমাকে এসে চেপে ধরার কারণ কি বলতো, আমি যখন কোথাও যাই না তখন ওকে বাইরে বের করে রেখে যাই, হ্যাঁ, আর ও না গেটের সামনেই বসে থাকে, মানে আমরা যতক্ষণ না আসবো ততক্ষণ কিন্তু ও গেটের সামনেই বসে থাকবে। দেখলাই তো গেটের কাছেই দাঁড়িয়েছিল। তো ব্যাপারটা হয়েছিল, আমরা যখন খেয়ে দিয়ে বাড়িতে আসছিলাম তখন না আমি মানে পেছন পেছন আসছিলাম আর সঙ্গীতারা আগে আগে যাচ্ছিল। তো একবার ও সঙ্গীতার কাছে যাচ্ছে, একবার আমার ছেলের কাছে যাচ্ছে, ও মানে আমাকে খুঁজে বেড়াচ্ছে, হ্যাঁ, কিন্তু ও আমাকে পাচ্ছে না খুঁজে। তারপরে আবার একটু রাস্তার দিকে তাকাচ্ছে, আবার বাড়ির দিকে ছুটে যাচ্ছে, এরকম ছটপট ছটপট করছে। তো ওর এই কীর্তিটা দেখে না আমি মানে দূর থেকেই দেখতে পেয়েছি জিনিসটা, তো দূর থেকে দেখতে পেয়ে আমি একটা বাড়ির মধ্যে গিয়ে লুকিয়ে গিয়েছিলাম। তারপরে ও কিছুক্ষণ ধরে খোঁজাখুঁজি করলো, চিৎকার করলো, যখন পেলো না, হ্যাঁ, তখন আমি যেই বেরিয়ে এসেছি ওই বাড়িটার ভেতর থেকে, তখন আমাকে দেখতে পেয়ে সেই মানে এসে দেখতেই তো পেলা কীভাবে মানে চেপে টেপে ধরলো আমাকে। তো ও হচ্ছে কি বলতো, আমাকে কোথাও মানে যেতে দেয় না, আর আমি বাড়িতে না থাকলে না ওর থাকতেও ভালো লাগে না, মানে সারাদিন ও কেঁদেই যায়। সবাই আমাকে বলে যে তুই কোথাও গেলে না ভোলুকে সঙ্গে করে নিয়ে যাবি, কারণ ও যেভাবে কাঁদে না ওর কাঁদন দেখতে পারা যায় না। তো সত্যি বলছি ও মানে খুবই ভালোবাসে আমাকে, দেখতেই তো পেলা সবাই বাড়িতে এসেছে, আমি আসিনি বলে ওর ভালো লাগছিল না, তো সেই জন্য আমাকে এসে কেমন মানে চেপে ধরলো। যাই হোক, বাড়িতে এসে গয়নাগাটিগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এই যে কোলবালিশের কভারটা কিনে এনেছিলাম বাজার থেকে, কভারটাকেও পরিয়ে দিলাম। আর কাপগুলো এনেছিলাম, তো কাপগুলো তো বের করে নিয়েছি, তো কাপের ঢপগুলো আমার ছেলে আবার নিয়ে খেলতে বসেছে। ওর আবার জানো তো ঢপগুলো সব লাগে, পুজোতে যে শাড়ির ঢপগুলো ছিল সেগুলোও ও নিয়েছে, এই যে কাপের ঢপগুলো নিয়ে এসেছি সেগুলোও নিয়ে এখন খেলতে বসেছে।
এখন বাজছে হচ্ছে রাত্রি 11:30। আমরা বাড়িতে এসেছিলাম হচ্ছে 10:30টার সময়, 1 ঘন্টা মতন হয়ে গেল আসা। বাড়িতে এসে বাড়িঘর গুছালাম। গুছালাম বলতে ওই যে জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো সব আলমারির মধ্যে রাখলাম, ওই যে কিছুটা বাইরে গুছিয়ে রাখলাম, কিছুটা ওই যে ওপরে রাখলাম। তো ওইগুলো রাখার জায়গা হলো না বলে এখন আপাতত ওপরে তুলে রেখেছি। তো বিয়ে বাড়ির রান্নাবান্নাগুলো মোটামুটি ভালোই হয়েছিল খেতে। তো আমার আবার একটা নিয়ম আছে, যেদিন আমি ভোজ খাই সেদিন আমার খিদে পায় না, যেদিন আমি বাড়িতে থাকি সেদিন আমার সন্ধ্যা থেকে খিদে লেগেই যায়, খিদে লেগেই যায়। তো ভোজ বাড়িতে গিয়ে সেরকম কিছু খাইনি, ওই অল্প একটু একটু করে ভাত তরকারি এটা ওটা খেয়ে বাড়িতে এলাম। বাড়িতে থাকলে খিদে পাই, ভোজ বাড়িতে গেলে তখন খিদে পায় না। এই হচ্ছে আমার এক ব্যাপার, মানে ভোজ বাড়িতে যাওয়ার আগে ভোজের গন্ধে আমার মানে খিদেটা মরে যায়, দিয়ে আমি না ভোজ বাড়িতে গিয়ে খেতে পারি না।
তো আমার বর আজকে বাড়িতে আসবে না, কারণ ওর একটা স্টাফের, বাবাই মুখ বন্ধ কর, তো ওর একটা স্টাফের হচ্ছে বিয়ে আছে, তো বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে বলে ও ওর স্টাফের বিয়েতে গিয়েছে, আর আমি আমাদের পাড়ার ছেলের বিয়েতে গিয়েছিলাম। তো যাই হোক, ফোন করেছিলাম, বললো রাতের বেলাতে বাড়িতে চলে আসতে পারি। তো আমি আবার বললাম যে অত রাতের বেলাতে বাড়িতে এসে কোনো লাভ নেই, আমাদের ঘুমটুম ভাঙিয়ে কোনো লাভ নেই, তুমি বিয়ে বাড়ি থেকে সোজা অফিসে গিয়ে অফিসে ঘুমিয়ে যাও, আমরা বাড়িতে আরাম করে ঘুমাবো, সকালবেলায় এসো। কারণ ওই বিয়ে বাড়িতে গিয়ে তারপরে বিয়ে বাড়ি থেকে অফিসে যাবে, অফিস থেকে আবার অত রাতের বেলায় বাড়ি আসবে। আর যেহেতু অফিস থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূরে, প্রায় 2 ঘন্টা বলতে পারো, তো অত রাতে বাড়িতে এসে কোনো লাভ নেই, আমারও ঘুম হবে না, ওরও ঘুম হবে না। সেই কারণে বললাম যে তুমি অফিসেই ঘুমিয়ে যেও, আমি বাড়িতে ঘুমিয়ে যাবো, সকালবেলাতে তুমি আরাম করে বাড়িতে এসো, আর আমি যাই হোক সকালবেলায় তাহলে আরাম করে কাজকামগুলো করতে পারবো। কারণ অর্ধেক রাতে বেলাতে বাড়িতে এলে ডাকলে তখন ঘুমটা ভেঙে গেলে না, ঠিক মতন ঘুম হবে না, শরীর খারাপ করবে। সেই কারণে রাতে আসতে বারণ করলাম। আরোই বারণ করলাম, অত দূরের রাস্তা রাতেরবেলা একা একা গাড়ি চালিয়ে আসবে, সেই কারণে বললাম যে রাতেরবেলায় আসতে হবে না। তো যাই হোক, চলো টাটা সকলকে, গুড নাইট। ঘুমাই, রাত্রি 11:30 বেজে গেছে। আবার সকালবেলায় উঠে কাজ কাম, রান্না বান্না, অফিস, ছেলে সামলানো সব কিছু করতে হবে। তো টাটা সকলকে, গুড নাইট, কেমন?